জোড়ায় থাকছে x corolla, তার মধ্যে এই গাড়িটা দেখাবো ভাই, এত ফ্রেশ কন্ডিশন চোখে না দেখলে বিশ্বাস হবে না।
যাদের x corolla কেনা বাজেট নেই তারা এই গাড়ি দেখতে পারেন, টয়োটা ইকো প্লাস 15 সিসি, 2005-এর মডেল, 2008-এর রেজিস্ট্রেশন।
আর এছাড়াও গাড়ির কিন্তু অভাব নাই, আপনি বাজেটের মধ্যে এরকম অনেক গাড়ি পাবেন এম কার সেন্টারে। চলুন গাড়িগুলো দেখা যায়। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আর ভালো না থেকে পারা যায়। প্লাস গাড়ি দেখতে পাচ্ছি আজকে 1500 সিসির ইউনিট আছে, আবার এক্স করোলার বেশ কয়েকটা ভেরিয়েন্ট আছে।
হ্যাঁ
এই গাড়িগুলো কোথায় এসে দেখা যাবে?
হ্যাঁ ভাই, এই গাড়িগুলো দেখতে হলে আমাদের লোকেশন আসতে হবে। আমাদের লোকেশন হলো ঢাকা মোহাম্মদপুর শহীদ বুদ্ধিজীবী 2 নম্বর গেটে ঠিক অপোজিটে এম কার সেন্টার। ভাই
শুরু করবো প্লাস গাড়িটা দিয়ে। এটা কত মডেল?
ভাই আমি ফার্স্টে বলে দিই, দুইটাই কিন্তু এলপিজি করা গাড়ি, দুইটাই কিন্তু 5-এর মডেল,
5-এর মডেল, আবার এলপিজি করা।
দুইটাই এলপিজি করা ভাই।
মাশাআল্লাহ।
হ্যাঁ,
আমি একটু দেখাই আসলে কেন বললাম যে আপনি এই গাড়িটা যদি না নেন এইটা ব্যাকআপ হবে, তার জন্য আগে এটাই দেখাই।
আর এটা বুঝতে পেরেছি।
x corolla 5-এর মডেল, এটা রেজিস্ট্রেশন আছে 11-তে 31 সিরিয়াল, তাই না?
হ্যাঁ হ্যাঁ ভাই,
আবার লাইটগুলো তো সব অরিজিনাল। গাড়িটার আসলে লাইটটা চোখের সামনে দেখলেই বোঝা যায় যে অরিজিনাল আছে কিনা। এবং আপনারা যদি দেখেন ফগ লাইট সহ আছে, কালারটাও বেশ ভালো, রঙের টাচ আপ তো আপাতত নেই আছে, সব কমপ্লিট করা।
অবশ্যই ভাই। হ্যাঁ, এবং দেখতে পাচ্ছেন চারটা জায়গা কিন্তু ফ্রেশ কন্ডিশন পেয়ে যাবেন। গাড়ির বডিতে কোনো খোলা কাটা মায়ের অ্যাক্সিডেন্ট কিছু পাবেন না, এবং এটা ইন্টেরিয়র কিন্তু বেস্ট পেয়ে যাবেন ভাই,
আপনি দেখেন সিমিলার, আপনি যদি এই গাড়িটাও দেখেন রঙের কন্ডিশন মাশাআল্লাহ ভালো। এটা যেমন সাদা, এটা কিন্তু ব্লু কালার পাচ্ছেন, রয়্যাল ব্লু কালার ইনফ্যাক্ট।
ব্লু কালার। হ্যাঁ,
এবং আপনারা চাকারিং গুলো যদি দেখেন মাশাআল্লাহ একই রকম, বেস্ট কোয়ালিটি হবে, লম্বা সময় চালানো যাবে। আমরা এবার একটু নাম্বার প্লেটের দিকে যাই। এটা পাচ্ছেন 21 সিরিয়াল ঢাকা মেট্রো গ, আর এটা পাচ্ছেন 31 সিরিয়াল। দুইটা নাম্বার প্লেটই কিন্তু একদম ফ্রেশ, ভাঙা ফাটা কোনো নাম্বার প্লেট নাই।
31 সিরিয়াল ভাই, অবশ্যই।
আবার গ্লাসের দিকে যদি যাই, এই তো দেখেন গ্লাসগুলা।
আর দোনোটাই ভাই টানা বডি।
আবার এটার গ্লাসও দেখতে চাই ভাই, গ্লাস তো দুইটাই অরিজিনাল তাই না?
হ্যাঁ ভাই, আর দুটার ইন্টেরিয়র কিন্তু ভাই বেস্ট।
সামনে পিছনে সব গ্লাস। আমি একটু এটা দিয়ে শুরু করি, ফ্ল্যাশটা দিয়ে দেখেন কমপ্লিট একটা বেজ ইন্টেরিয়র পাচ্ছেন।
হ্যাঁ অবশ্যই।
এটা ডিজাইনটাও কিন্তু যথেষ্ট ভালো আর প্রিমিয়াম, তাই না?
হ্যাঁ, এবং এটা অল অপশন অটো।
সিটগুলো বেশ ভালো, অল অপশন ওটা আবার অ্যান্ড্রয়েড প্লেয়ার সহ লাগানো আছে।
হ্যাঁ
আবার এটাও যদি আমরা দেখি, x corolla আপনারা অনেকেই চিনেন, অনেকে জানেন, এবং বাংলাদেশের জাতীয় গাড়ি বলা চলে এটা।
হ্যাঁ,
সিমিলার একদম কমপ্লিট একটা বেজ ইন্টেরিয়র পেয়ে যাচ্ছেন আপনারা। এবং এটা যদি আমরা দেখি পিছন দিক থেকেও মাশাআল্লাহ বেশ অনেকটা স্পেস রয়েছে। আবার এই গাড়িটাও যদি দেখি, আচ্ছা ছোট গাড়ি হিসাবে যথেষ্ট স্পেস কিন্তু এই গাড়িটাতে পাবে, মানে পাঁচজনের জন্য, একটা ফ্যামিলির জন্য দারুণ একটা গাড়ি।
অবশ্যই হ্যাঁ।
আবার সাউন্ড সিস্টেমের কথা যদি বলি, এটাতে কিন্তু দুই দুইটা বড় সাইজের স্পিকার অলরেডি ইনস্টল আছে, সেটা সারাউন্ডিং একটা সাউন্ড দিবে।
হ্যাঁ,
এবং টয়োটাতে আপনারা জানেন ইনবিল্ট সাউন্ড সিস্টেম এটাতেও আছে,
আর দুইটারই সামনে পিছনে গ্লাস 100% অরিজিনাল পেয়ে যাবেন।
মানে পিছনে দুইটা অরিজিনাল, সামনে দুইটা অরিজিনাল।
হ্যাঁ
এই যে আমি একটু স্টিকার দেখাই দিই এখান থেকে, এই দুইটার স্টিকারও দেখতে পারেন, আবার এই দুইটার স্টিকারও আপনারা কিন্তু দেখতে পারেন। আর নাম্বার প্লেট পিছন দিকেও আলহামদুলিল্লাহ দুইটাই অরিজিনাল আছে এবং ইনটেক আছে। ব্যাক ক্যামেরা থেকে শুরু করে মনোগ্রাম যা কিছু আছে দুই গাড়িতে ইনটেক।
হ্যাঁ
x corolla যদি নিতে চায়, এই গাড়িটা কত টাকা বাজেটে দেওয়া যাবে?
ভাই, এটা হলো 2005-এর মডেল, 2011 রেজিস্ট্রেশন, এলপিজি করা। এই গাড়িটার আস্কিং প্রাইস হচ্ছে 14,30,000 টাকা।
14,30,000।
হ্যাঁ, আর টয়োটা প্লাস 2005-এর মডেল, 2008-এর রেজিস্ট্রেশন, এটা আপনার এটাও এলপিজি করা, এটার আস্কিং প্রাইস হচ্ছে মাত্র 9,50,000 টাকা।
তো দেখেন আপনি যদি দামের হেরফের করেন অনেকটাই কিন্তু ডিস্টেন্স, তাই না?
হ্যাঁ,
বাট দুইটা গাড়ির পারফরমেন্স কিন্তু প্রায় সিমিলার। আর ফোন নাম্বার যেগুলো আছে এগুলোতে কল দিলেও হবে, আপনারা গুগল ম্যাপ দেখেও লোকেশন ধরে আসতে পারেন।
শুরু করে এটা 2005-এর মডেল, 2009 রেজিস্ট্রেশন, গাড়ি কিন্তু 25 সিরিয়ালের গাড়ি। এক্সটেরিয়র কিন্তু হোয়াইট পেয়ে যাবেন, ইন্টেরিয়র কিন্তু বিস্কিট পেয়ে যাবেন।
25 সিরিয়ালের পাশাপাশি দেখেন স্টিল বাম্পার লাগানো আছে, লাইটগুলো ওকে আছে, চাকা রিম কন্ডিশন থেকে শুরু করে গ্লাস মাশাআল্লাহ যথেষ্ট ভালো।
হ্যাঁ ভাই, ইন্টেরিয়রটা খুবই ফ্রেশ কন্ডিশনে রয়েছে, কোনো খোলা কাটা মায়ের অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নেই, খুবই টানা বডি ভাই। এক কথায় ভাই আসলে দেখলে পছন্দ হবে।
মানে ফিজিক্যাল এসে দেখাটাই জরুরি। আপনি যদি চোখের সামনে এসে দেখেন, নিজে চালান অথবা একজন এক্সপার্ট নিয়ে আসেন, এই গাড়ি রেখে দেওয়ার চান্স খুবই কম।
এই গাড়িটা আস্কিং প্রাইস আমি চাচ্ছি মাত্র 13,20,000 টাকা ভাইয়া। এটা premio এফ এডিশন, এটা আপনার 2012 মডেল, 2017 রেজিস্ট্রেশন এবং 100% তেলের গাড়ি ভাইয়া।
এটা দেখেন আপনারা গ্লাসগুলো কিন্তু অরিজিনাল পেয়ে যাচ্ছেন, চাকাও ফ্রেশ আছে আলহামদুলিল্লাহ।
হ্যাঁ,
ওভারঅল গাড়িটা দেখতেও ভালো,
এবং এটার ভিতরে ইন্টেরিয়র কিন্তু বিস্কিট পেয়ে যাবেন।
ইন্টেরিয়র বিস্কিট আছে মাশাআল্লাহ। আমি একটু দেখাই দরজা খুলে, এই যে দেখেন উডেন আছে, বেজ ইন্টেরিয়র সব পাশে এসি, সিলিংটাও যথেষ্ট ভালো,
হ্যাঁ, এটার ভিতরে ক্রুজ মিডিয়া কন্ট্রোল পেয়ে যাবেন। এবং এটা বললাম যে ভাইয়া 100% তেলের গাড়ি, গাড়ির সামনে পেছনে লাইট গ্লাস ভাইয়া সবগুলা লাইট কিন্তু অরিজিনাল পেয়ে যাবেন।
অরিজিনাল টয়োটা জাপানের অরিজিনাল লাইট আছে,
হ্যাঁ, এবং এটা কিন্তু 100% তেলের গাড়ি, কোনোদিন এলপিজি সিএনজি কিছু করা হয় না। দেখেন খুবই ফ্রেশ কন্ডিশনে রয়েছে।
জাপানি গুলো একদম অরিজিনাল আছে।
হ্যাঁ হ্যাঁ
দেখেন আসলে চাকা রিমগুলোর কথা যদি বলি অসাধারণ হবে ইনশাআল্লাহ। এবং লুকিং গ্লাস গুলো দেখতে পারেন আপনারা, ইন্ডিকেটর লাইট থেকে শুরু করে সবই কিন্তু ইনটেক পাচ্ছেন।
হ্যাঁ,
আর গ্লাস গুলো নিয়ে নতুন কিছু বলার নাই
এবং ভাই এটা কিন্তু একটা রাজকীয় গাড়ি, দেখতে পাচ্ছেন যে গাড়িটা খুবই ফ্রেশ কন্ডিশন রয়েছে, গাড়িতে কোনো খোলা কাটা মায়ের কিছু পাবেন না।
ইনশাআল্লাহ।
এবং দেখতে পাচ্ছেন গাড়ির সবগুলো লাইট কিন্তু 100% অরিজিনাল পেয়ে যাবেন।
আচ্ছা, সামনে পিছনে সবগুলোই
দেখেন এই যে এখনো কোয়েটোর ব্র্যান্ডিং করা রয়েছে, দেখতে পাচ্ছেন সবগুলো লাইট এখন কোয়েটোর ব্র্যান্ডিং করা রয়েছে। এই যে দেখেন কোয়েটোর ব্র্যান্ডিং করা রয়েছে এবং গাড়িটা খুবই ফ্রেশ কন্ডিশন রয়েছে, গাড়িতে কোনো খোলা কাটা মায়ের অ্যাক্সিডেন্ট কিছুই নেই। আস্কিং প্রাইস আমি যাচ্ছি মাত্র 25,90,000 টাকা। হ্যাঁ
25,90,000 টাকা। x corolla premium বাইরে এখানে দেখেন যদি আরো premio আছে, রেড ওয়াইন কালারের একটা আছে, এটা কিন্তু আরো অল্প বাজেটের মধ্যে পাওয়া যাবে, চাইলে কল দিতে পারেন।
হ্যাঁ,
আছে আপনাদের জন্য g corolla ওল্ড শেপের গাড়ি, এটাও কিন্তু পেয়ে যাবেন। এদিকে যদি দেখায় নিসান এক্সেল আছে আপনাদের জন্য দুইটা, একটা হচ্ছে নিউ শেপের গাড়ি হাইব্রিড এডিশন, আর একটা হচ্ছে অরিজিনাল তেলে চালিত ব্ল্যাক কালারের ওল্ড শেপের গাড়ি। 100 বাগান উইং রোড, মানে এএম কার সেন্টারে গাড়ির অভাব নাই। আরো একটা গাড়ি আছে, ওইটা কি গাড়ি?
আমাদের কাছে নিসান এক্সেল রয়েছে সানরুফ করা, ওটা হলো 13 মডেল, 15-তে রেজিস্ট্রেশন এবং বাইরে কিন্তু একটা 110 রয়েছে সানরুফ করা। এই গাড়িটা নিয়ে আসলাম, এটা হলো নিসান এক্সট্রেল 2010-এর মডেল, 2015-তে রেজিস্ট্রেশন, ব্যাক তেলের গাড়ি এবং গাড়ির যা আছে 100% স্টক পেয়ে যাবেন।
আর এটা বাদে কিন্তু এক্সট্রা আরো একটা আছে, ওল্ড শেপ নিউ শেপ দুইটাই পাবেন আপনারা। ভাইদের জাস্ট একটা কল দিলে হবে।
হ্যাঁ
আচ্ছা, ব্ল্যাক কালারের এই গাড়িটা লাইটগুলোর কি অবস্থা, অরিজিনাল আছে সব?
ভাই, এটার সামনে পেছনে লাইট গ্লাস যা আছে ভাই গ্যারান্টিতে দিয়ে দিব, সব স্টক পাবেন
আচ্ছা, ইঞ্জিনটা যে অরিজিনাল আছে সেটা একটু দেখাইতে হয় না, একটু বনাটা খুলেন আমরা দেখাই, ততক্ষণ আমি ভিগো বাম্পারটা দেখাই।
অবশ্যই। হ্যাঁ
দেখেন সামনে পিছনে ভিগো বাম্পার পেয়ে যাবেন। চাকা রিমগুলো মাশাআল্লাহ অনেক ভালো, নিসানের অরিজিনাল রিমটা পাচ্ছেন এবং নাম্বার প্লেটটাও দেখতে পারেন 15 সিরিয়াল, যার কারণে বুঝতেই পারছেন এটা প্রাইভেট চালক গাড়ি।
এবং এটা কিন্তু অরিজিনাল রিম ভাইয়া, দেখেন ভাইয়া অরিজিনাল দেখেন।
এই এখান থেকে দেখেন আমরা স্টিকার গুলো দেখতে পারেন, আর কালারটা তো অরিজিনাল সেখানে ভিতরে, তাই না?
হ্যাঁ অরিজিনাল কালার ভাইয়া।
আচ্ছা, এখান থেকে দেখেন শক অ্যাবজর্বার খুঁটি, সাইড থেকে দেখেন মার্শালটা দেখতে পারেন, এটা কিন্তু অরিজিনাল। সো ইঞ্জিনটা তো স্টক যেটা ছিল ওটাই। পারফরমেন্স কেমন দিচ্ছে ভাইয়া?
ভাই এটা পারফরমেন্স খুবই ভালো দিচ্ছে এবং এটা অরিজিনাল তেলের গাড়ি ভাইয়া।
যদি চায়, হ্যাঁ
আর এখানে কিন্তু এখন ইঞ্জিন কিন্তু স্টক ইঞ্জিন রয়েছে, এখনো চেঞ্জ করা হয়নি।
কাগজের সাথে তো মিলাবি, তার বাইরে এক্সপার্ট নিয়ে এসে গাড়ি টেস্ট দিয়েও নিতে পারবেন ইনশাআল্লাহ।
অবশ্যই অবশ্যই।
ভাইয়া
আর আমি আরেকটা জিনিস বলে দিই, এই গাড়িটা আজকে পুরো মার্কেট চ্যালেঞ্জ একটা প্রাইস দিব, আর প্রাইসটা জানতে হলে আমাদের অবশ্যই কল দিতে হবে।
পাশে প্রাইস বলে না না বলেন কোনো প্যারা নাই, কারণ আমাদের দর্শকরা সামনে সামনে এসে এই গাড়িটা দেখবে।
টয়োটা নোয়া টাউন এস, এটা বা যা ম্যাক্সিমাম বলে বাচ্চা নোয়া। হ্যাঁ এটা 2009-এর মডেল, 2014-তে রেজিস্ট্রেশন ভাই।
বাংলাদেশে প্রচলিত নাম এটা।
এটা কিন্তু আপনার প্রাইভেটের আয় করে 7 সিটার গাড়ি পেয়ে যাবেন, সিসি 1500।
সিসি 1500, মানে আপনি খরচ করবেন x corolla, গাড়ি চালাবেন 8 সিটার।
আর হ্যাঁ, আর এটা কিন্তু সিএনজি করা। আমি লাস্ট টাইম সিএনজি ট্যাঙ্কটা দেখাই দিব।
বোতলটাও দেখাবো ইনশাল্লাহ, আমরা তো এখান থেকেই দেখাই, উডেন আছে মাশাল্লাহ।
হ্যাঁ দেখেন।
আবার এটাতে এসিটাও বেশ ভালো হবে, হাফ সিলিং পাচ্ছেন এখানে, বাট এটা কিন্তু আপনার ডিএক্সি গাড়ি, তাই না?
হ্যাঁ দেখেন।
এবং এখান থেকে তো দেখায় আপনাদের সিটগুলো কিন্তু বেশ অনেকটা এরিয়া জুড়ে আছে, মানে আপনি যখন বসবেন কমফোর্টেবল একটা ফিল কিন্তু পাবেন আপনারা মাশাআল্লাহ।
হ্যাঁ অবশ্যই।
আপনারা যদি আসেন সরাসরি এই গাড়িটা ভিজিট করে দেখতে পারেন। অনেক ভাইরা আছে যারা টাকা ইনকামের জন্য একটা গাড়ি খুঁজে, অনেক অফিস আছে যাদের স্টাফদের জন্য একটা গাড়ি দরকার।
আর এখন যখন ওই যে সিএনজি নিতে গেলে অনেক প্রবলেম হয় বা, তো তাদের জন্য ভাই এটা হচ্ছে 100 লিটার সিএনজি করা।
জি, মানে সেঞ্চুরি অলরেডি হয়ে গেছে ইঞ্জিন, প্যারা নাই ইনশাল্লাহ।
হ্যাঁ এটা তাও 100 লিটার সিএনজি করা এটা।
একবার যদি ফুয়েল নেন মোটামুটি বেশ অনেক দিনই ট্রাভেল করতে পারবে।
অবশ্যই অনেকদিন চলবে।
আচ্ছা, সিসি 1500 হয়, আবার ওভারঅল কন্ডিশন ভালো হয়, এই গাড়িটা আপনার জন্য একটা বেস্ট চয়েস হতে পারে।
হ্যাঁ আবার এটা গাড়ির সামনে পিছিয়ে বাম্পার ইনস্টল করা রয়েছে ভাই, তো এক টাকার কাজ নাই, পেপার আপ টু ডেট রয়েছে, জাস্ট নিবেন এবং চালাবেন।
এটার প্রাইস কত দিবেন আপনি?
এই গাড়িটা আমরা আস্কিং প্রাইস হচ্ছে মাত্র 7,50,000 টাকা ভাই।
7,50,000 আস্কিং। এম কার সেন্টারের ঠিকানা।
আমাদের এম কার সেন্টার ঠিকানা হলো ঢাকা মোহাম্মদপুর বুদ্ধিজীবী 2 নম্বর গেটের ঠিক অপোজিটে এম কার সেন্টার।
আর আপনারা যদি চান এর বাইরেও ফোন দিতে পারেন, ছবি ভিডিও যাই লাগুক দেওয়া যাবে। আর এই গাড়িগুলো বাদে বাকি সবগুলো গাড়ি যদি ভিডিও পেতে চান অল ভিডিওতে চলে যেতে পারেন, ইনশাল্লাহ সবগুলো ভিডিও দেওয়া আছে। আজকে এই পর্যন্তই বিদায় নিলাম, ভাইকেও ধন্যবাদ, আসসালামু আলাইকুম।